নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল আপডেটস নিয়ে, যেখানে আমরা কলকাতার তিন ক্লাব নিয়েই কথা বলবো, তিন ক্লাবের কিছু খবর তোমাদেরকে দেবো, বাকি Indian football বা ISL related আপডেটসও তোমাদের দেবো। তো ওভারঅল একটা Indian football রিলেটেড ভিডিও কিন্তু এটা হতে চলেছে, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, সেখানে আমরা ফার্স্টে যদি কথা বলি হচ্ছে ISL এর সেমিফাইনাল নিয়ে। তো আমাদের ইন্ডিয়ান সুপার লিগের গ্রুপ স্টেজ শেষ হচ্ছে 12ই মার্চ হায়দ্রাবাদ বনাম Kerala Blasters এফসি ম্যাচ দিয়ে। তো 12ই মার্চ কিন্তু ইন্ডিয়ান সুপার লিগের গ্রুপ স্টেজ শেষ হচ্ছে। আর সেখানে তো শিল্ড চ্যাম্পিয়ন কোন দল হবে সেটা আশা করছি 8ই মার্চের মধ্যে আমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে, মোহনবাগান গোয়া ম্যাচের মধ্যেই আর কি। বাকি কিন্তু তারপর সেমিফাইনাল কবে হবে, তো 12ই মার্চের পর কিন্তু সেখানে আর ISL হবে না, কারণ সেখানে ইন্টারন্যাশনাল উইন্ডো আছে, যেখানে ইন্ডিয়া কিন্তু মানে মালদ্বীপসের সঙ্গে একটা ম্যাচ খেলবে 20 তারিখ মার্চের, এবং 25 তারিখ বাংলাদেশের সঙ্গে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। এবং ওই ফিফা উইন্ডোটা মানে ইন্টারন্যাশনাল উইন্ডোটা ক্লোজ হবার পর কিন্তু শুরু হবে তোমার ISL এর প্লে অফস রাউন্ড। প্লে অফস রাউন্ডের কথা বললে সেখানে কিন্তু নকআউট ম্যাচ দুটো আছে মার্চের 29 তারিখ আর 30 তারিখ, যেখানে তোমরা জানোই যে এখন 6টা টিম ISL play অফসে কোয়ালিফাই করে, 3 নম্বর টিমের সঙ্গে 6 নম্বর টিম, 4 নম্বর টিমের সঙ্গে 5 নম্বর টিম ম্যাচ খেলে। সেই দুটো ম্যাচ কিন্তু হবে 29 তারিখ আর 30 তারিখ মার্চের। এবং সেমিফাইনালের কথা বললে সেমিফাইনালের ফার্স্ট লেগের দুটো ম্যাচ হবে এপ্রিলের 2 তারিখ এবং 3 তারিখ, আর সেকেন্ড লেগের দুটো ম্যাচ হবে এপ্রিলের 6 তারিখ এবং 7 তারিখ। নর্মালি আমরা এক্সপেক্ট করতে পারি মোহনবাগানের মতো দল তারা মার্চের 8 তারিখে খেলার পর কিন্তু ডাইরেক্ট গিয়ে এপ্রিলের 2 তারিখ খেলবে, কারণ মোহনবাগান টপ 2-তে থাকবে এটা তো শিওর, এবং টপ 2-এ থাকা টিম ডাইরেক্ট সেমিফাইনালে যাবে। তো সেখানে কিন্তু ISL এর নকআউট ম্যাচ দুটো আছে মার্চের 29 এবং 30, সেমিফাইনালের প্রথম লেগ এপ্রিলের 2 তারিখ 3 তারিখ, দ্বিতীয় লেগ এপ্রিলের 6 তারিখ 7 তারিখ। ফাইনালের ডেট এখনো অফিসিয়ালি জানানো হয়নি, সম্ভবত 12ই বা 13ই এপ্রিল কিন্তু ISL এর ফাইনাল হতে পারে। এরপর যদি আমরা একটা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো কালকে 31 তারিখ উইন্টার ট্রান্সফার উইন্ডো ক্লোজ হতে চলেছে। তবে তার আগে একটা আপডেট যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে মোহনবাগান দলের গোলকিপার আর্স আনোয়ার শেখ তিনি কিন্তু Kerala Blasters এফসি দলের সঙ্গে টার্মস এগ্রি করে নিয়েছেন। মানে মোহনবাগানে তিনি সেভাবে সুযোগ পাচ্ছিলেন না এবং মোহনবাগানের সঙ্গে আর্স আনোয়ার শেখের কন্ট্রাক্টও 2025-এর মে মাসে শেষ হচ্ছে, মানে এই মরশুম শেষ হলে আর্সের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্টও শেষ হয়ে যেত এবং কোনো প্লেয়ারের কন্ট্রাক্ট শেষ হবার 6 মাস আগে থাকতে তার সঙ্গে নেগোসিয়েশন করা যায়। এবং রিপোর্টস কিন্তু এটাই ক্লেম করছে যে আর্স আনোয়ার শেখের সঙ্গে কিন্তু Kerala Blasters এফসির টার্মস এগ্রি হয়ে গিয়েছে, মানে তার সঙ্গে কথাবার্তা পাকা হয়ে গিয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আর্স আনোয়ার শেখ কিন্তু কেরালাতে জয়েন করতে চলেছে। এবং এখনও অবধি যা খবর হয়তো সামার ট্রান্সফার উইন্ডোতে, মানে মরশুম শেষ হলেই কেরালাতে আর্স আনোয়ার শেখ যাবে এবং সেই জায়গাতে যদি মোহনবাগান ভাবে যে চলেই যাবে, সেখানে কয়েকদিন আগেই যদি কিছু একটা আমরা প্রফিট করে তাকে ছেড়ে দিতে পারি, সেরকম ভাবনা চিন্তা থাকলে কালকের দিনটা দেখা যাক যে এই মরশুমেই চলে যায় কিনা, নয়তো কিন্তু তোমার মরশুম শেষ হলে আমরা দেখতে পেতে পারি যে আর সানোয়ার শেখ কেরালাতে মুভ করছে। যদিও মরশুমের শুরুতেই তার একটা গোয়াতে যাবার পসিবিলিটি ছিল, বাট সেই সময় আবার মোহনবাগান তাকে ডেকে নিয়েছিল। বাট এই সময় কিন্তু কেরালার সঙ্গে তার টার্মস এগ্রি হয়ে গিয়েছে এবং কেরালার যে আর এক গোলকিপার সোম কুমার, সে কিন্তু আবার স্লোভেনিয়াতে চলে যেতে পারে। তো তার জায়গাতেই আর সানোয়ার শেখকে নিয়ে আসছে। কেরালার এমনিতে দরকারও ছিল, কারণ সচিন সুরেশ সবসময় ভালো পারফরমেন্স দেয়নি, মাঝে মধ্যে হতাশ করেছে, ফলে কিন্তু তাদের একটা সেই জায়গাতে রিক্রুটমেন্ট দরকার ছিল। আর সানোয়ার শেখ কেরালার জন্য ভালোই অপশান কিন্তু হতে পারে। তবে আজকে কেরালার সঙ্গে চেন্নাইয়ের ম্যাচ ছিল, যেই ম্যাচে কিন্তু বেশ কিছু টকিং পয়েন্ট রয়ে গেল। কেরালা খুব ইজিলি চেন্নাইকে হারালো 3-1। লাস্ট মোমেন্টে ভিনসি ব্যারেটো একটা গোল করে চেন্নাইয়ের জন্য, সম্মান রক্ষার গোল, এবং শুরু থেকেই চেন্নাইকে একদমই বেটার লাগেনি। কেরালা পুরো ম্যাচ কন্ট্রোল করেছে এবং যখন কেরালা 1-0 এগিয়ে গেছিল একদম শুরুতেই 2 মিনিটের মধ্যে জিমনেজ গোল করে এগিয়ে দিয়েছিল। তারপর Jordan Wilmar Gill red card দেখে, যেটা দরকার ছিল না কোনো একটা বল যেটা ইজিলি তোমার সচিন সুরেশ ধরছে, সেখানে সে ছুটে ছুটে যেতে গিয়ে হঠাৎ করে হাত চালিয়ে দেয়। জর্ডন উইলমার গিল কিন্তু ওরকম ক্যারেক্টার নয় যে গিয়ে মারামারি করবো সেই টাইপের, বাট ড্রিঙ্কিচকে কেন হাত চালালো জানে না, সেটা সেরকম বিশাল কিছু ছিল না, বাট ওই টাইপের অ্যাকশনের জন্য রেড কার্ড দেওয়া যেতেই পারে উইথাউট এনিথিং, মানে কোনো কিছুই ছিল না, কোনো বল নেই কিছু নেই, হাতটা এমনি চালিয়ে দিয়ে চলে গেল। তো সেখানে সেই অ্যাক্টিংও কিছুটা করে ড্রিঙ্কিচ, তাকে রেড কার্ডটাও দেখায় এবং তারপর তো আরও চাপ ছিল। পরে সেকেন্ড গোলটাও কিন্তু কেরালার হয়ে করে হচ্ছে তোমার করু সিং। মাত্র 18 বছর বয়স, করু সিংয়ের জন্য খুবই ভালো লাগছে প্লেয়ারটাকে, খুব ভালো লাগছে আমার রিসেন্টলি, ভালো খেলছে। 3 নম্বর গোলটা করে কোয়ামে পেপরা সেকেন্ড হাফে এবং ম্যাচ শেষ করে দেয়। চেন্নাই পরে একটা গোল করে 3-1 করে। বাট আমি ভেবেছিলাম যে এই পয়েন্টটা ভিডিওতে অবশ্যই ডিসকাস করব এই ম্যাচটা নিয়ে আলোচনা করতে গিয়ে, সেটা হচ্ছে যে নোয়া সাদাওয়ের মতো একটা বিশাল মানে গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ছাড়া আজকে কেরালা খেলতে নেমেছিল, বাট কেরালার খেলা আজকে বেটার হয়েছে, কারণ নোয়া সাদাওই পুরো জিনিসটা নিজের মানে নিয়ে নেয় যে আমি একাই করব, কিছুটা সেলফিশ ফুটবল খেলে, যেটা হয়তো কেরালা টিমের জন্য অতটা বেটার হয় না। কিন্তু যদি তুমি দেখো জিমনেজ বা আদ্রিয়ান লুনা, তার সঙ্গে তোমার কোয়ামে পেপরা, তারা কিন্তু অনেকটা আনসেলফিশ খেলেছে, বিশেষ করে কোয়ামে পেপরা, যেটা কিন্তু Kerala Blasters এফসি টিমের হেল্পেই এসেছে। এবং সেই জিনিসটা আমি যখন ভাবছিলাম আলোচনা করবো, নোট ডাউন করছিলাম যে এটা বলবো ভিডিওতে, সেই সময়ই দেখলাম যে নোয়া সাদই নেমেছে, তখন খেলছে নোয়া সাদাই, একটা কেরালার পুরো ওপেন কাউন্টার অ্যাটাক হচ্ছে, নোয়া সাদাই একাই শুট করলো, যেখানে ইজিলি নোয়া সাদাই পাস দিলে কিন্তু ঈশান পান্ডিতা গোল করতে পারতো, তার জন্য ওপেন চান্স ক্রিয়েট হতে পারতো, ওই সেলফিশ ফুটবল যেটা। এবং তারপর আদ্রিয়ান লুনার রিয়াকশনটা দেখার মতো ছিল। আদ্রিয়ান লুনা রীতিমতো ছুটে ছুটে গেল নোয়া সাদইয়ের দিকে, নোয়া সাদইকে মারবে এরকম একটা ব্যাপার, গিয়ে তাকে ঠেলাঠেলি করলো এবং দুজনের মধ্যে রীতিমতো ঝামেলা দেখলাম আমরা মাঠের মধ্যে, মানে ঠেলাঠেলি হলো, মারামারি হয়ে যায় একটা ব্যাপার। এবং এখানে লুনার ব্যাপারটা আমি বুঝলাম যে লুনা কিন্তু চায় টিমের ভালো, লুনা কিন্তু ছিল না যে লুনা গোল করবে, লুনা চাইছিল যে নোয়া ঈশান পান্ডিতাকে দিয়ে গোল করাক। যদিও পরবর্তীকালে লুনা কিন্তু যখন আর কি লুনাই ম্যান অফ the match হয়েছে, এসে কথা বলছিল তোমার রবিন সিং এর সঙ্গে, তখন সে বলে গেল যে আমি চাইছিলাম নোয়া যেন অন্য একটা প্লেয়ারকে পাস দেয়, কে ছিল মনে পড়ছে না, মানে ঈশান পান্ডিতা ছিল, লুনার মনে পড়ছিল না কে ছিল, সেই জন্যই। যদিও আমার মানে অ্যাপ্রোচটা ঠিক ছিল না, আমি টিমের ক্যাপ্টেন হিসেবে অন্যভাবে রিয়্যাক্ট করতে পারতাম, সেটা লুনা মেনে নিয়েছে। বাট লুনার মতো প্লেয়ার কিন্তু শান্ত মানে ঠান্ডা মাথারই প্লেয়ার, এবং লুনা যখন এভাবে রিয়্যাক্ট করছে সেখানে নোয়া সাদাউইয়ের অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন উঠতে পারে যে টিমের জন্য খেলো সেটাই সবাই লক্ষ্য হওয়া উচিত, টিমের ড্রেসিং রুম সব থেকে মানে ভালো রাখাটা একটা টিমের লক্ষ্য হওয়া উচিত। এবং সেই জায়গাতেই এটা কিন্তু আজকে চোখে পড়লো একটা এমন ম্যাচ যেখানে কেরালা সব কিছু পারফেক্ট গিয়েছে। এই জিনিসটা হয়তো কোনো ফ্যানই দেখতে চায়নি। তোমরা যারা দেখেছো মোমেন্টটা নিয়ে কি বলবে কমেন্টে জানিও। আর মরশুমে কিন্তু সেকেন্ড টাইম নিজেদের মধ্যেই প্লেয়াররা ঝামেলায় জড়ালো। এর আগে কিন্তু আমরা আরও দুই বিদেশি প্লেয়ারকে করতে দেখেছি, একটা হচ্ছে কাসিমভ এবং তার সঙ্গে অ্যালেক্সিস গোমেজ, মোহামেডানের দুই প্লেয়ার ঝামেলায় জড়িয়েছিল। আজকে কিন্তু নোয়া সাদাউই এবং তার সঙ্গে তোমার আদ্রিয়ান লুনা, তাদের মধ্যে সেটা আমরা দেখলাম। যদিও সেখানেই আজকের ম্যাচের নাটক থেমেছিল না, ম্যাচের শেষে আমরা ঝগড়াও দেখলাম ওয়েন কোয়েলের সঙ্গে রবিন সিংয়ের। রবিন সিং কমেন্ট্রি করছিল, Owen Coyle ইন্টারভিউ দিতে এলো, এসে রবিন সিংকে জিজ্ঞেস করছে তুমি বলো ওটা কি রেড কার্ড ছিল, তুমি বলো ওটা কি রেড কার্ড ছিল। রবিন সিং বলছে তুমি রিপ্লে দেখো, দেখে বলো। ওয়েন কোয়েলকে বলছে না তুমি বলো, তোমার ওপিনিয়ন দাও। মানে দুজনের মধ্যে রীতিমতো ঝগড়া। রবিন সিং বলছে যে আমাকে আরও একবার ভালো করে দেখতে হবে, Owen Coyle বলছে না তুমি বলো কি হয়েছে, ওটা রেড কার্ড কিনা। রবিন সিং বলছে রেফারি যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের সঙ্গে আমাদের এগিয়ে যেতে হবে। Owen Coyle বলছে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছি, তুমি তো একটা ফুটবলার, তোমার তো একটা ওপিনিয়ন থাকবে, তুমি বলো কি। এবং সেখানে লাস্ট অব্দি Owen Coyle বলছে তোমার কথা শুনে মনে হচ্ছে ওটা রেড কার্ড নয়, সেটাই আমি ধরে নিচ্ছি। তখন রবিন সিং বলছে আমার তো পার্সোনালি ওটা রেড কার্ডই মনে হয়েছে। Owen Coyle দেখলাম বললো ঠিক আছে thank you বলে চলে গেল। মানে আজকের ম্যাচে ঝগড়া ঝামেলা ভালোই হচ্ছে। আর ওয়েন কোয়েলের এই মরশুম আমি এটা দেখছি যে ম্যাচ হারার পর একটু যেন সেই খিটখিটে হয়ে গেছে। মানে কি বলবো যে তুমি একদিন দেখলাম সেই মোহনবাগানের সামনে যখন ফার্স্ট লেগের ম্যাচটা হারলো, মলিনা কেন হ্যান্ডশেক করতে যায়নি সেই নিয়ে দেখলাম ঝগড়া করছে। আর একদিন দেখলাম এসে বলছে ওটা রেড কার্ড নয়, রেড কার্ড নয়। তখন তাকে রিপ্লে দেখানো হলো, তখন বললো না ঠিক আছে রেড কার্ড। আজকে এসে ঝগড়া করছে। ওয়েন কোয়েলের রেজাল্ট দেওয়া উচিত। Owen Coyle যেভাবে টিমকে খেলাচ্ছে যতক্ষণ 11 জনে ছিল ততক্ষণও মনে হয়নি যে এই টিমটা ভালো কিছু করতে পারে। আগের দিনও জঘন্য ফুটবল খেলেছে গোয়ার সঙ্গে, তার আগের দিন মোহনবাগানের সঙ্গে আর কি চেন্নাইয়ের ড্র তো করতে পেরেছিল, Owen Coyle বেঞ্চে ছিল না, সেটাই হয়তো রিজন হতে পারে। তো Owen Coyle কি নিজের পিঠ বাঁচানোর জন্যই এরকম এতটা উত্তেজিত হয়ে পড়ছে? উত্তর তোমরাই বলো কমেন্টে। বাকি যদি কিছু আমরা আর কি ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান আপডেট নিয়ে কথা বলি, সেখানে মোহামেডানের আপডেটের কথা বললে আজকে কিন্তু মেহরাজউদ্দিন ওয়াডুর আন্ডারে মোহামেডান টিম প্র্যাকটিস করেছে। বাট কালকে আন্দ্রে চের্নিশভ সে কিন্তু রিজাইন দিয়ে দিয়েছিল, নিজের ইনস্টাগ্রামে বা সোশ্যাল মিডিয়াতে জানিয়েছিল সে। তবে আজকে কিন্তু যেটা বেরিয়ে আসছে খবর সেটা হচ্ছে যে আর কি টিমের ইনভেস্টরদের সঙ্গে আলোচনা করে আর কি সে সেই সিদ্ধান্তটা রিকনসিডার করতে চলেছে এবং আন্দ্রে চের্নিশভ হয়তো আবার ফিরে আসতে চলেছেন, হয়তো মোহনবাগান ম্যাচেই তাকে আমরা আবার ডাক আউটে দেখতে পেতে পারি। সেটাই মানে হয়তো ইনভেস্টররা বলেছে তোমার টাকা আমরা মিটিয়ে দেবো, সেই সব কিছু হতে পারে। মানে সম্ভবত আমরা আন্দ্রে চের্নিশভকে আবার দেখতে পেতে চলেছি মোহামেডানের কোচের পদে।
দেন যদি ইস্টবেঙ্গলের কথা বলি, ইস্টবেঙ্গল টিম কিন্তু হয়ে গিয়েছে পুরোপুরি হসপিটাল, যেখানে ইস্টবেঙ্গলের আরও দুই বিদেশি প্লেয়ার এখন ইনজিওর্ড। খবর হয়তো তোমরা জানোই, হিজাজি মাহের কিন্তু অলরেডি এমন ইনজুরি হয়েছে পুরো মরশুম থেকে ছিটকে গিয়েছে, এবং ক্লেইটন সিলভার কথা বললে তারও এই মরশুমে কতটা আর পার্টিসিপেট করতে পারবে সেই নিয়ে এখন প্রশ্ন থাকছে। ক্লেইটন সিলভাও ইনজিওর্ড, ফলে কিন্তু একের পর এক ইনজুরি, মাদি তালাল, সল ক্রেসপোর পর এখন হিজাজি মাহের এবং তার সঙ্গে ক্লেইটন সিলভাও ইনজুরির খাতায়। তবে সবথেকে বড় প্রশ্ন, আদেও কি রিপ্লেসমেন্ট আসবে? কারণ ISL বাদ দাও, এএফসির খেলা আছে, সেখানে কি আদৌ রিপ্লেসমেন্ট আসবে সেটাই এখন দেখার বিষয় কিন্তু থাকছে। বাকি মোহনবাগান আপডেটের কথা বললে মোহনবাগানেরই কিন্তু একটু বড় সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আলবার্তো রড্রিগেজের নাকি একটা ইনজুরি আছে এবং সেই কারণে কিন্তু আলবার্তো রড্রিগেজ আজকে প্র্যাকটিস করেনি। চিন্তার ব্যাপার কিন্তু থাকছে মোহামেডান ম্যাচের আগে, যদিও ম্যাচের প্রিভিউতে আমরা সেই নিয়ে কথাবার্তা বলবো, আলবার্তো না অ্যাভেলেবেল থাকলে কি হতে পারে সেটা একটা আলোচনার বিষয় আমাদের হতে চলেছে, বা মোহনবাগানের প্লেইং 11 কি হতে পারে সেই নিয়েও আমরা কথা বলবো। বাট আলবার্তো কিন্তু আজকে প্র্যাকটিস করেনি, তো কালকেও আমরা আপডেট পেয়ে যাবো I think যে মোহামেডান ম্যাচের জন্য আলবার্তো অ্যাভেলেবেল থাকছে কিনা, না থাকলে একটা অবশ্যই মোহনবাগানের জন্য ধাক্কা হতে পারে। তো গাইস ব্যাস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।